আমরা এনইউ ক্লাসেসের তরফ থেকে তোমাদের জন্য একটা কম্বাইন্ড ক্র্যাশ কোর্স নিয়ে আসতে চলেছি। কিন্তু এই কম্বাইন্ড ক্র্যাশ কোর্সটা কিন্তু হবে তোমাদের জন্য সম্পূর্ণভাবে ফ্রি। কি? সম্পূর্ণভাবে ফ্রি, অর্থাৎ এই ক্র্যাশ কোর্সের জন্য তোমাদের কোনো রকমের টাকা লাগবে না। তোমরা এখানে সম্পূর্ণ বিনামূল্যেই জয়েন করতে পারো এবং সম্পূর্ণ বিনামূল্যে তোমরা তোমাদের প্রিপারেশানটা নিয়ে যেতে পারো। এই কোর্সটা কবে থেকে শুরু হবে দেখে নিই। এই কোর্সটা শুরু হবে হচ্ছে সেপ্টেম্বরের পনেরো তারিখ থেকে। কবে থেকে? সেপ্টেম্বরের পনেরো তারিখ থেকে। তাহলে দেখলাম ক্র্যাশ কোর্সটিতে কী কী জিনিস কভার আপ হবে সেটা তোমরা প্রথমে দেখে নাও। এই দেখো, এইখানে আগে লিখে রেখেছি J E P B N grade two interview এবং আরআরবি, অর্থাৎ কী কী কভার আপ হবে J E P B N grade two interview এবং আরআরবি। এরপরে দেখে নেব আমাদের ক্লাস ফিচার্সগুলো কী কী। তো তোমরা এখানে প্রথমেই দেখতে পাচ্ছ যে প্রথম পয়েন্টটাতেই আমরা লিখেছি যে daily important topic wise question P D F, অর্থাৎ তোমাদের যে এই জেইপিবিএন জেপিবিএন তারপরে তোমাদের যে আরআরবি কি আরআরবি, তার সাথে সাথে তোমাদের গ্রেড টু, সাথে সাথে কি তোমাদের গ্রেড টু, এই যে এই তিনটা যে আমাদের সামনে এক্সাম আছে, সে এক্সামগুলোতে সম্ভাব্য যে যে কোয়েশ্চেনগুলো আসতে পারে বা যেমন ধরনের কোয়েশ্চেন আসতে পারে সেই সম্পর্কিত নির্দিষ্ট কিছু টপিক, ইম্পর্টেন্ট কিছু টপিকের ওপর আমরা কোয়েশ্চেন বানিয়ে তোমাদের জন্য পিডিএফ আপলোড করব। বোঝা গেল? এরপরে সেকেন্ডেই তোমরা দেখতে পাচ্ছ ডেলি মক টেস্ট, অর্থাৎ ডেলি মক টেস্ট। তোমরা যারা আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে আছো অলরেডি, তোমরা দেখতে পাবে রোজ এইট পিএমে আমরা পনেরো মার্কের অথবা কুড়ি মার্কের একটা করে প্রত্যেক দিন মক টেস্ট নিই। তো সেখানে তোমরা নিজেদের টেস্ট র্যাঙ্ক দেখতে পারো, সেখানে তোমাদের প্রিপারেশান দেখতে পারো। ঠিক সেই রকমই আমরাও এই কোর্সের মধ্যে থেকেই ডেলি আমরা মক টেস্ট নেওয়ার চেষ্টা করব, অর্থাৎ ডেলি দুই থেকে তিনটা করে মক টেস্ট থাকবে, সেটা তোমাদের সম্পূর্ণ প্র্যাকটিসের জন্য। আর এই মক টেস্টের মধ্যে দিয়ে তোমরা তোমাদের র্যাঙ্কগুলো দেখতে পারবে। এরপরে আসি তিন নম্বরে। তিন নম্বরে কি উইকলি সরি তিন নম্বরে কি আছে? উইকলি মেগা মক টেস্ট, অর্থাৎ পার উইকে পার উইকে একটা করে মেগা মক টেস্ট থাকবে। কত মার্কের? সেটা হচ্ছে হান্ড্রেড মার্কের। হান্ড্রেড মার্কের একটা করে মক টেস্ট থাকবে। যে যে টপিকগুলো সেই উইকের মধ্যে কভার আপ হবে সেই টপিকগুলোকে কম্বাইন করে একটা করে পার উইক মক টেস্ট নেওয়া হবে, সেটা কত? হান্ড্রেড মার্কের। চার নম্বরে তোমরা কি দেখতে পাচ্ছ? চার নম্বরে দেখতে পাচ্ছ live class plus recording class, অর্থাৎ তোমাদের যে লাইভ ক্লাসগুলো নেওয়া হবে সেগুলো তোমরা অ্যাপের মধ্যে রেকর্ডিং ফর্মেও পেয়ে যাবে, প্লাস তোমাদের কিছু রেকর্ডিং ক্লাসও দেওয়া হবে, সেটাও তোমরা অ্যাপের মধ্যে এই স্টাডি মেটেরিয়াল সেকশানে তোমরা পেয়ে যাবে। সেই ক্লাসগুলো কীরকম টাইপের হবে? সেই ক্লাসগুলো হবে কোয়েশ্চেন ওরিয়েন্টেড প্লাস হচ্ছে ইম্পর্টেন্ট টপিক ওয়াইজ। অর্থাৎ আমাদের সিলেবাস তো খুব ভাস্ট সিলেবাস, তার মধ্যে হয়তো কিছু কিছু টপিক তোমাদের ক্ষেত্রে ভীষণ গুরুত্বপূর্ণ, সেটা শুধুমাত্র গ্রেড টু ইন্টারভিউয়ের জন্যই নয়, জেপিবিএনের ক্ষেত্রেও আরআরবির ক্ষেত্রেও সেখান থেকে প্রচুর কোয়েশ্চেন পড়ে। তো সেই সমস্ত কোয়েশ্চেনগুলোকে নিয়ে আলোচনা করা হবে, প্লাস সেই সমস্ত টপিকগুলোকে নিয়ে ডিটেলসে আলোচনা করা হবে। এবং কোয়েশ্চেন ওরিয়েন্টেড, কোয়েশ্চেন ওরিয়েন্টেড অর্থাৎ কি, এই যে আমরা যে এর আগেই বললাম তিন নম্বর পয়েন্টে যে উইকলি মেগা মক টেস্ট হবে প্লাস ডেলি মক টেস্ট হবে, সেইখানে যে যে কোয়েশ্চেনগুলো নিয়ে আমরা আলোচনা করব, অর্থাৎ যে যে কোয়েশ্চেনগুলো সেট করা হবে সেই কোয়েশ্চেন রিলেটেড আমরা তোমাদের ডাউট সলভিংয়ের জন্য সেটা সেরকমভাবে হলে লাইভ ক্লাস নেব সেই কোয়েশ্চেন রিলেটেড। পাঁচ নম্বর কি? পাঁচ নম্বর হচ্ছে ডাউট সলভিং সেশন, অর্থাৎ তোমাদের যে ডেলি মক টেস্ট নেওয়া হচ্ছে, উইকলি মক টেস্ট নেওয়া হচ্ছে, লাইভ ক্লাস প্লাস রেকর্ডিং নেওয়া হচ্ছে, plus topic wise question P D F দেওয়া হচ্ছে, এর মধ্যে যদি কোনো ডাউট থেকে থাকে সেই ডাউটগুলোকে নিয়ে আমরা একটা ডাউট সলভিং সেশন করব, যেখানে চেষ্টা করব তোমাদের যাতে সমস্ত ডাউট আমরা সলভ করতে পারি সেই সেশনের মধ্যে দিয়ে। আর এরপর হচ্ছে ছয় নম্বর। ছয় নম্বরটা কি? ছয় নম্বরটা হয়তো এই সময়ের পরিপ্রেক্ষিতে সবথেকে গুরুত্বপূর্ণ, আর এটা তোমরা অনেকেই চায়ও, সেটা হচ্ছে মক ইন্টারভিউ। কি? মক ইন্টারভিউ। সেটা কখন? এক মাস আগে, যখন তোমাদের গ্রেড টু স্টাফ নার্সের ইন্টারভিউটা মোটামুটি শুরুর একটা ডেট দেবে, তার এক মাস আগে থেকে আমরা ফেস টু ফেস, অর্থাৎ ক্লাসের মধ্যে দিয়েই ফেস টু ফেস আমরা মক ইন্টারভিউ নেওয়ার চেষ্টা করব। অর্থাৎ তোমরা যখন গ্রেড টু এর ইন্টারভিউ দিতে যাবে, ঠিক তোমরা সেখানে যেরকম একটা পরিস্থিতির শিকার হবে, ঠিক আমরা সেই রকমই একটা সিচুয়েশান ক্রিয়েট করে তোমাদের ইন্টারভিউটা নেব, যাতে তোমরা সেই ইন্টারভিউয়ের জন্য, মেন ইন্টারভিউয়ের জন্য তোমরা তৈরি হতে পারো। সেই রিলেটেড আমরা একটা মক ইন্টারভিউ নেব। সেটা যারা যারা জয়েন করবে তাদের প্রত্যেকের ইন্ডিভিজুয়ালি ইন্ডিভিজুয়ালি করে নেওয়া হবে। না, সেটা কখন নেওয়া হবে? সেটা হবে এক মাস আগে, যখন তোমাদের গ্রেড টু স্টাফ নার্সের ডেটটা দেবে। তোমরা যারা যারা এই ক্র্যাশ কোর্সটাতে জয়েন হতে চাও তারা তারা এই নম্বরে আমাদের সাথে যোগাযোগ করো এবং যদি আরও কিছু জানার থাকে তবু তোমরা এই নম্বরে যোগাযোগ করো। আশা করব আমাদের এই উদ্যোগটি তোমাদের প্রিপারেশনের ক্ষেত্রে খুবই একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আবারও বলে দিই, এই কোর্সটি কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে। এই সময় দাঁড়িয়ে হয়তো কেউ এরকম বিনামূল্যে কোনো কোচিং দেবে না, কিন্তু তোমাদের ভবিষ্যতের কথা মাথায় রেখে এবং তোমাদের আর্থিক অবস্থায় মাথায় রেখে আমরা সিদ্ধান্ত নিয়েছি তোমাদের এই কোর্সটি সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হবে। এবং এই কোর্সটি কখন শুরু হবে বললাম, সেই কোর্সটি শুরু হবে পনেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, অর্থাৎ এরপরে সপ্তাহ থেকেই এই কোর্সটি সম্পূর্ণভাবে আমরা শুরু করব। ধন্যবাদ সকলকে। তোমরা যারা এই চ্যানেলে নতুন আছো তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং এই কোচিং রিলেটেড এবং এক্সাম রিলেটেড আপডেট যদি তোমরা তাড়াতাড়ি জানতে চাও তাহলে এই নার্সিং আনফিল্টার ক্লাসেস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের মধ্যে এবং তোমার মতো অ্যাসপিরেন্টসদের মধ্যে খুব তাড়াতাড়ি ছড়িয়ে দাও, যাতে তারাও এই ফ্রি কম্বাইন্ড ক্র্যাশ কোর্সটির সুযোগ ও সুবিধা নিতে পারে। ধন্যবাদ। আমাদের ডেসক্রিপশান বক্সে দেওয়া টেলিগ্রাম চ্যানেলটিতেও তোমরা জয়েন করতে পারো। সেখানে তোমরা daily mock test, daily quiz প্রত্যেক দিনই পেতে থাকবে এবং বিভিন্ন ধরনের কোয়েশ্চেন, বিভিন্ন ধরনের এক্সামের আপডেট সেখানেও তোমরা পাবে। তো ডেসক্রিপশান বক্সে যাও, সেখানে গিয়ে আমাদের টেলিগ্রাম চ্যানেলটিকেও জয়েন করতে পারো। ধন্যবাদ সকলকে। আশা করি তোমরা এই কোর্সের দ্বারা উপকৃত হবে।